জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব রাজীব কুমার সরকার স্যারের সদয় নির্দেশনা মোতাবেক আজকে আমরা চররুহিতা মৌজার রসুলগঞ্জ বাজার নামক একটি এলাকাতে এসেছি। সেখানে পানি উন্নয়ন বোর্ড এবং সরকারের খাস খতিয়ানের কিছু জায়গা আছে যেগুলোতে অবৈধ স্থাপনা দিয়ে কিছু লোক অবৈধ স্থাপনা দিয়েছেন এবং সেগুলো আমরা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ এবং পানি উন্নয়ন বোর্ডের সার্বিক সহযোগিতায় সেগুলো আজকে আমরা উচ্ছেদ অভিযান কার্যক্রম পরিচালনা করছি। এখানে আমরা মোট 21টি ঘর যেগুলো অবৈধ স্থাপনা হিসেবে নির্মিত হয়েছে সেগুলো আজকে আমরা দুইটি ভেকুর সাহায্যে ভাঙার কার্যক্রম শুরু করেছি।
স্যার, আমাদের কাছে একটা অভিযোগ আসছে, তারা দিয়েছে বা
15 আগে ওনাদেরকে নোটিশ দিয়েছিলাম, লিখিতভাবে নোটিশ দিয়েছি। এরপরে এসে আমরা যখন লাল কালি দিয়ে চিহ্নিত করেছি তখনও আমরা ওনাদেরকে বলে গিয়েছি এবং আমি ব্যক্তিগতভাবে নিজে গতকাল এসেছি, এসে ওনাদেরকে নির্দেশনা দিয়েছি যে আমরা যে সমস্ত জায়গাতে লাল কালি দিয়ে চিহ্নিত করা হয়েছে সেগুলো আমরা ভেঙে ফেলবো, আপনাদের কোনো আপত্তি থাকলে আমাদেরকে জানাতে পারেন। এবং একটি আপত্তি ছিল, সেটা আমরা ওনাদের সাথে কথা বলে সেটা মীমাংসা করার ব্যবস্থা করেছি। সারা লক্ষ্মীপুর জেলা ব্যাপী চলবে।
পুরো লক্ষ্মীপুর জেলা ব্যাপী।
সরিয়ে নিব।